কেউ চাবে না যে আমার দেশে এত বড় একটা ট্যুরিস্ট সেক্টর আমরা বন্ধ করে রাখি। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। 26 তারিখ প্রথমেই বলে নেই, 26 তারিখ কি ইন্ডিয়াতে আমরা সবাই চলে যাব। 26 তারিখ ইন্ডিয়াতে আমরা সবাই চলে যাব। ট্যুরিস্ট ভিসায় চলে যাব, মেডিকেল ভিসায় চলে যাব, সব visa 26 তারিখ আমরা পেয়ে যাব। তা 26 তারিখ কি ঘটতে চলছে আমি এক্স্যাক্টলি জানি না, কেউ যদি জেনে থাকেন কমেন্টস করে জানাবেন। 26 তারিখ আমরা ইন্ডিয়া চলে যাব, 26 তারিখ আমরা বড়লোক হয়ে যাব, 26 তারিখ বিয়া করে ফেলবো, অনেক 26 তারিখে ঘটনা ঘইটা যাবে, কিন্তু কি ঘটবে অপেক্ষা রইলাম। তো চলে যাচ্ছি আজকের টপিক, ইন্ডিয়ান টুরিস্ট ভিসা কবে নাগাদ আপনারা পেতে পারেন এই সংক্রান্ত বিষয় নিয়ে কথা বলবো। পুরো ভিডিওটি দেখবেন, সাবস্ক্রাইব করবেন, কারণ ইন্ডিয়ার বর্ডারে আমাদের লোকজন গেছে। কালকে অথবা পরশু একটা ভিডিও আসবে ইন্ডিয়ার বর্ডার থেকে, ওখানে গেছে ইনফরমেশন নিতে যে কোনো ইনফরমেশন আপডেট আরও আছে কিনা। কিছু ইনফরমেশন আমি পেয়েছি, তার পরিপ্রেক্ষিতে ভিডিওটা আজকে দিতে আসি। দয়া করে সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং আপনারা পুরো ভিডিওটি দেখবেন। তো প্রথমেই বলে নেই, আমার এক বড় ভাই, উনি আসলে দীর্ঘ প্রায় 15 বছর ধরে আপনার ইন্ডিয়াতে ট্যুরিস্ট বিষয়ে উনি ভ্রমণ করান। তার মানে ওনার একটা বিশাল লিঙ্ক। দীর্ঘ 15 বছর উনি সিকিম, কাশ্মীর, আমিও ট্রাভেল এজেন্সির সাথে জড়িত, কিন্তু আমি শুধু বাংলাদেশি ট্রাভেল এজেন্সি করি। সাজেক, সেন্ট মার্টিন, কক্সবাজার, বিভিন্ন জায়গায় বাংলাদেশের বিভিন্ন স্পটে আমি ট্রাভেল রিলেটেড ভিডিও দেই এবং ট্রাভেল অ্যারেঞ্জমেন্ট করি, গাইডলাইন দেই এবং আমার একটা ট্রাভেল গ্রুপও আছে। পরে আমি এই বিষয়ে নিয়ে কথা বলবো। এখন চলে আসেন ট্যুরিস্ট ভিসা নিয়ে। মেইন বিষয়টা হয়েছে আপনার ট্যুরিস্ট ভিসাটা এই মুহূর্তে বন্ধ আছে, কারণ ইন্ডিয়ান বাংলাদেশের যে অভ্যন্তরীণ রাজনীতি নিয়ে যে কোন্দল চলতেছে বাংলাদেশ অ্যান্ড ইন্ডিয়া নিয়ে, তার জন্য আপনারা জানেন যে বাংলাদেশের বিশাল সংখ্যক একটা জনসংখ্যা মানে ট্যুরিস্ট ইন্ডিয়াতে ভ্রমণ করতে যান। তো কেউ চাবে না যে আমার দেশে এত বড় একটা ট্যুরিস্ট সেক্টর আমরা বন্ধ করে রাখি। আপনারা অবশ্যই জানেন বিশাল হাইকমান্ড থেকে এটা নির্দেশ আছে বলেই ইন্ডিয়ান, তার জন্যই বাংলাদেশের যে অ্যাম্বাসিগুলো ট্যুরিস্ট ভিসাটা বন্ধ রাখছে। তো আপনারা কেউই এখন বিচলিত হবেন না। যদি আপনারা এখন ঘুরতে যেতে চান তাহলে আমি সাজেস্ট করব নেপাল, আপনার এয়ারে যদি যান আপনারা কাঠমান্ডু, এখানে অনেক সুন্দর সুন্দর প্লেস আছে নেপাল, এখানে যান, কম খরচে যেতে পারবেন। আর যে বিষয়গুলো আমি কথা বলবো সেটা হচ্ছে ভাইয়ের সাথে যে কথা বলে যে জানতে পারলাম সেটা হচ্ছে যে সে আমাকে স্পষ্ট আমি যেগুলো বলছি আমি সেগুলোই বলতেছি, যে সে বলছে যে দেখো এখন বর্তমানে যে আমরা আসলে ট্যুরিস্ট ভিসাও করতে পারতেছি না, তার মেইন একটা কারণ হইতেছে জিয়া আপনার ইন্ডিয়ান যে আমাদের দেশের যে যারা ধরেন পলিটিক্যাল পার্সন, আমি পলিটিক্স করি না, পলিটিক্যাল পার্সন যারা আপনার এই মুহূর্তে মানে বিভিন্ন আসামি বলতে গেলে মানে বিভিন্ন খুনের আসামি হইতে পারে, তারা বিভিন্ন ধরনের আসামি হইতে পারে। তো সেই আসামি কোনোভাবেই যাতে ট্যুরিস্ট ভিসা নিয়ে ইন্ডিয়াতে আশ্রয় নেয় এবং তাদের জনসংখ্যার প্রতি একটা ইফেক্ট ফেলে এবং তাদের পরিবেশের সাথে একটা যাতে মানে একটা বিরূপ মন্তব্য, বিরূপ ইয়া না ফেলে, তার জন্য এই যে সন্ত্রাসী বলেন, যারা বলেন, যারা দীর্ঘদিন ধরে আপনার সন্ত্রাসী কার্যক্রম চালাইছে, মানে একটা নির্দিষ্ট গোষ্ঠীর সঙ্গ নিয়ে বা সাপোর্ট নিয়ে, তারা কিন্তু এই মুহূর্তে চাচ্ছে যে বিভিন্ন দেশে চলে যেতে। তার জন্য সবচেয়ে তাদের পছন্দের কান্ট্রি কিন্তু ইন্ডিয়া হতে পারে, কারণ ইন্ডিয়াতে কিন্তু সহজেই ভিসাটা পাওয়া যায়, বুঝতে পারছেন? তো আমি কাউকে মানে দোষী সাব্যস্ত করিনি, তার কারণ হচ্ছে আমি কাউকে দোষী সাব্যস্ত করতেও চাই না। কারণ হয়েছে যে ইন্ডিয়ার এই যে সিদ্ধান্তটা, আমি তাদের বিরুদ্ধে কথা বলবো না, কারণ ইন্ডিয়ার এই সিদ্ধান্ত কিন্তু কোনোভাবেই কিন্তু মানে অযৌক্তিক না। আমি যদি ইন্ডিয়াতে এখন বর্তমানে যদি কোনো অরাজকতা সৃষ্টি হয়, সেক্ষেত্রে কিন্তু আমরাও কিন্তু বাংলাদেশে visa বন্ধ করে দেবো, কারণ সেখান থেকে তারা দুষ্কৃতিকারী যারা আছে তারা কিন্তু বাংলাদেশে ঢুকে পড়ার চেষ্টা করবে। তো সেম কাজটাই ইন্ডিয়াটা করছে। যতদিন পর্যন্ত আমরা এই জিনিসটা তারা ইনশিওর না হবে যে না এখন আর সেই অনুপ্রবেশ, যেটাকে বলি আমরা অনুপ্রবেশ, যেটা রোহিঙ্গা যে আমাদের একটা সংকট ছিল, সেরকম সংকট কিন্তু ইন্ডিয়াও একটা শঙ্কা করতেছে যে আমাদের দেশে যাতে করে রোহিঙ্গাদের মতো বাংলাদেশি যারা রোহিঙ্গা আছে বা রোহিঙ্গা বা সন্ত্রাসী আছে, তারা যাতে করে কোনো মতেই ইন্ডিয়াতে ঢুকে না পড়তে পারে, তার জন্য কিন্তু ট্যুরিস্ট ভিসাটা বন্ধ রাখছে। তবে আশ্বাসের বিষয়টা হচ্ছে যে আগামী মাসে মানে কিছু মানে সীমিত পরিসরে কিন্তু আপনার visa চালু করার একটা সম্ভাবনা আছে। কারণ কি, সীমিত আকারে যারা ধরেন প্রপার ডকুমেন্টস, যারা ধরেন মানে খুবই ভালো ডকুমেন্টস, যাদের কারণ ইন্ডিয়াতে আগে ঘোরার রেকর্ড আছে, বিশেষ করে তাই সে বলছে ইন্ডিয়াতে আগে ভ্রমণ বলতে কি আপনি ট্যুরিস্ট রেকর্ড আছে যে বিভিন্ন জায়গায় ট্যুর করছেন কয়েকবার, তাদের কিন্তু visa আগামী মাসে দিয়ে দিতে পারেন, এরকম একটা নিউজ আসলে আছে। আমি সঠিক নিউজটা আমি বলতে পারবো না আগামী মাসে দিবে, তবে এই যে বড় ভাই যারা আছেন তারা প্রতিনিয়ত ইন্ডিয়াতে যান, অন্তত বছরে অন্তত 6-7 বার ইন্ডিয়াতে ট্যুর নিয়ে যান, তাদের একটা কিন্তু লিঙ্ক আপ আছে প্রতিটি ক্ষেত্রেই প্রতিটি জায়গায়। তারা আমাকে এই জিনিসটা কনফার্ম করছেন যে ভাই শুনেন, ঠিক আছে, আগামী মাস নাগাদ একটা কিছু সংখ্যক ট্যুরিস্ট মানে তারা পারমিশন দিবে, এরকম একটা সম্ভাবনা আছে। কারণ কি, তাদের কিন্তু বিশাল সংখ্যক লোক কিন্তু এই ট্যুরিস্টের, আমাদের যে বাংলাদেশের যে ট্যুরিস্ট আছে তাদের উপরেই নির্ভর করে জীবিকা, তার জন্য কিন্তু কিছু ট্যুরিস্ট তারা ছেড়ে দেবে, কিন্তু তারা মানে প্রো লেভেলের ভেরিফাই করে তারপর ছেড়বে। আপনারা কিন্তু কেউই ভেরিফাই ছাড়া যাবেন না, কেউই কিন্তু চেষ্টা করবেন না যে আমি ওখানে গিয়ে অনুপ্রবেশ করবো, ওখানে থেকে যাবো, এরকম কোনো চিন্তা করেন না। তাহলে কিন্তু পরবর্তীতে আবার আমাদের রেস্ট্রিক্ট করে দেবে, আবার দিবে না, এরকম যদি দুই একটা ঘটনা ঘটে। তাই এটা পরীক্ষামূলকভাবে এই ভিসাটা, ট্যুরিস্ট ভিসাটা ছাড়বে বলে আমি আশা করি, এবং এটা তাদেরও দরকার এবং আমাদেরও দরকার। কারণ আমরা যারা ট্যুরিস্ট বিজনেসের সাথে এই মুহূর্তে জড়িত আছি তাদের কিন্তু লস হইতেছে, বিশেষ করে যারা ইন্ডিয়া ট্যুর ভিত্তিকই বেশি মানে ট্যুর করে তারা কিন্তু বিশাল বিপদে আছে। যারা ধরেন এই ইন্ডিয়ার বাংলাদেশে ট্যুরিস্ট যায় ওখানে, তাদের জীবিকা নির্বাহ অনেক ধরনের হুমকির মুখে আছে। তার জন্য কিন্তু হাই কমিশন থেকে একটা নির্দেশনা আগামী মাসে আসবে বলে আমি আশা করি। আর আপনারা যারা ট্যুর করতে যেতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই ট্যুর কোম্পানির সাথে যোগাযোগ করবেন আগে থেকেই, কারণ তারা কিন্তু ট্যুর কোম্পানি বা এরকম যদি থাকে তাদের মাধ্যমে কিন্তু ভিসাটা দিতে পারে। কারণ কি, কারণ যারা বাংলাদেশে বিশেষ করে অনেক ট্যুর করছে তাদেরকে কিন্তু ইন্ডিয়ান এম্বাসি চিনে বা ইন্ডিয়ান হাই কমিশন চিনে, তাদের পক্ষ থেকে কোনো অনুপ্রবেশ ঢুকবে না এরকম কিন্তু একটা গ্যারান্টি থাকতে পারে, থাকতে পারে না। এবং আপনি আগে যদি কখনো ট্যুরিস্ট ট্যুর করে থাকেন, যখন আপনি visa আবেদন করবেন তখন কিন্তু একটা অপশন থাকে যে আপনি কোথায় কোথায় আগে ঘুরছেন এবং visa নাম্বারটা আপনি চেষ্টা করবেন, visa নাম্বার তো একটাই দেওয়া যায় এবং ওখানে ডিটেলস লেখার জায়গা আছে। আপনি যদি না পারেন visa আবেদন না করতে আমাকে বলবেন, আমি আপনাকে visa আবেদনটা করে দেবো এবং আমাকে শেয়ার করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। আপনি যদি সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, আমি আপনাকে ফ্রি করে দেবো। যদি শেয়ার সাবস্ক্রাইব করেন, 10 বার যদি শেয়ার সাবস্ক্রাইব করেন, আমি আপনাকে ফ্রি করে দেবো, এটা আশা করি, ঠিক আছে। তো মেইন বিষয়টা হইল গিয়ে আপনি ওইখানে গিয়ে যখন ভিসাটা ছাড়বে তখন কিন্তু বিভিন্ন জায়গা, যেসব জায়গা আপনি ঘুরছেন একদম হোটেলের নাম সহকারে, ঠিক আছে, কবে নাগাদ ঘুরছেন, এরকম আপনি সম্পূর্ণ ডিটেলস ওখানে অনেক লেখার জায়গা আছে দিয়া দিবেন, যাতে করে আপনাকে সেই এম্বাসি ভিসাটা দিতে পারে, ঠিক আছে। তো মেডিকেল বিষয় নিয়ে ভিডিও আসবে, আপনারা সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন। মেডিকেল বিষয়ের একটা ইম্পর্টেন্ট টিপস আমি এরপরের ভিডিওতে বলবো, কি করলে আপনি মেডিকেল বিষয় খুব দ্রুত গতিতে আপনি পেতে পারেন, আমি এই বিষয়গুলো কথা বলবো। আর একটা বিষয় আমি বলবো, সেটা হয়েছে এই মুহূর্তে বেনাপোলে, ঠিক আছে, কিন্তু আপনার মারাত্মক আকারে চেক আপ হইতাছে, ঠিক আছে। আপনারা যারা ইন্ডিয়াতে এই মুহূর্তে বসবাস করতে মানে আসেন, বাংলাদেশে আসবেন, অবশ্যই কোনো প্রকার অবৈধ মাল অথবা বাউচার ব্যতীত কোনো প্রোডাক্ট নিয়ে আসবেন না। তার কারণ হচ্ছে যে আপনার সেই মূল্যবান যে সম্পদটা সেটা কিন্তু আপনার বর্ডারেই রেখে আসা লাগতে পারে, তার জন্য বলবো। এবং ওদের গাইডলাইন দেখে নেবেন যে কতটুকু আকারে আপনি নিয়ে আসতে পারবেন ইন্ডিয়া থেকে। আশা করি আপনাদের এই ভিডিওটা অনেক উপকারে আসবে, কারণ আমি যে ইনফরমেশনগুলো দিলাম, যদি মনে করেন ইনফরমেটিভ তাহলে আপনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে কি হয়, আমি উৎফুল্ল হব। বিভিন্ন দেশের বিষয় সম্পর্কে আমি কথা বলি, আপনি ইউরোপে কিভাবে যাবেন সেই বিষয়ে কথা বলবো, আপনি কিভাবে তার্কিতে যেতে পারেন টুরিস্ট ভিসা সেভাবে কথা বলবো পরবর্তী ভিডিওগুলায়, কিভাবে আপনি নেপাল যাবেন, কিভাবে আপনি সৌদি আরব টুরিস্ট ভিসা করবেন, কিভাবে আপনি অন্য অন্য কান্ট্রিতে ফিনল্যান্ড, তারপরে রাশিয়া, বিভিন্ন দেশের ভিসা সম্পর্কে আমি কিন্তু জানি এবং আমি করেছি। আমি অনেক দিন ট্রাভেলের সাথে জড়িত, ঠিক আছে। আমি প্রতিটা সেক্টর আপনাকে খোলাসা করে দেব, কিন্তু আপনাকে সাবস্ক্রাইব করতে হবে, শেয়ার করতে হবে, কারণ আমি ভালোভাবে কথা বলতে পারি না। আমি জানি অনেকেই কমেন্টস করছেন যে কথা বলতে পারে না, আবার কথা বলতে আইছে। ভাই, আমি চেষ্টা করতেছি, আল্লাহর রহমতে মহান সৃষ্টিকর্তা যদি আমাকে সহযোগিতা করে আমি অচিরেই ভালোভাবে কথা বলা শিখে যাবো ইনশাআল্লাহ। কারণ মানুষ চেষ্টা করলে সব কিছুই পারে। আমি ভিডিওটা বেশি লম্বা করব না, কারণ আপনারা দেখা গেছে 10 মিনিটের ভিডিও আপনারা মাত্র 2 মিনিট দেখেন বা 1 মিনিট দেখেন। ভাই, 10 মিনিটের ভিডিও 10 মিনিটই দেখেন, তাইলে আপনি অনেক ইনফরমেশন পাবেন আশা করি। আল্লাহ হাফেজ। কতটুকু আপনাদের উপকারে আসবো আমি জানি না, ঠিক আছে। আজকের মতন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন এবং ভালো রাখবেন সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।